এই বার্সেলোনাকে কে আটকাবে? দশ জনের বার্সেলোনাকেও যেখানে আটকাতে পারলো না, সেখানে এই বার্সা যে এবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করবে এটা লিখে রাখতে পারেন। রাফিনহা কি খেলাটাই না দিল রে ভাই, অসাধারণ অসাধারণ। ম্যাচের শুরুতেই হোঁচট খায় ফ্লিকের বার্সেলোনা। পাবলো দিসকে ফাউল করে সরাসরি রেড কার্ড দেখে ম্যাচের বাইশ মিনিটেই দশ জনের দলে পরিণত হয় বার্সা। এই কার্ডের পর পাউ কুবার্সি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের ম্যাচে লাল কার্ড পাওয়া সবচেয়ে কম বয়সী খেলোয়াড়। সে মাত্র আঠারো বছর বিয়াল্লিশ দিন বয়সে লাল কার্ড দেখে মাঠ ত্যাগ করে। আজকের দিনটি হয়তো সে ভুলে যেতেই চাইবে, কিন্তু এর পরেও থেমে থাকেননি ফ্লিক। দানি ওলমোকে উঠিয়ে আরাউহোকে মাঠে নামালেন। তার লক্ষ্য একটাই, দাঁত কামড়ে কোনোভাবে এই দিনটা পার করা, বাকিটা দেখা যাবে ঘরের মাঠে। রাফিনহা লামিনরাও যেন নিজেদের সামর্থ্যের দ্বিগুণ দেখতে শুরু করলেন। তবে আসল ম্যাজিক দেখিয়েছে Szczęsny। Szczęsny বার্সেলোনার জন্য একটা আশীর্বাদ স্বরূপ, যা আজকের ম্যাচে আরও একবার পরিলক্ষিত হলো। ম্যাচের বিশ সেকেন্ডের মাথায় নিজের জাত ছিনিয়ে দিল। এরপর পুরোটা ম্যাচ জুড়েই চলেছে সেজনির অতিমানবীয় performance. Pau Cubarsi red card এবং দশ জনে পরিণত হওয়া বার্সাকে যথেষ্ট পরিমাণে চাপ দেওয়া শুরু করেছিল বেনফিকার প্লেয়ার থেকে শুরু করে দর্শকরা পর্যন্ত। সেই সময় দলের ত্রাণকর্তা হয়ে গোলবারের নিচে দাঁড়িয়েছিলেন বয়সেক Szczęsny। ইউসিএল এ কোনো বার্সা কিপারের এমন পারফরমেন্স আগে পরে আমার মনে পড়ে না। Szczęsny আজকে একটা স্পেশাল পারফরমেন্স দিয়েছে, স্পেশালি বেনফিকার মাঠে আগের ম্যাচটায় যে জঘন্য পারফর্ম করেছিল, এরপর এখানে এসে এমন একটা অসাধারণ পারফরমেন্স, জাস্ট মনোমুগ্ধকর একটা ব্যাপার। তবে আজকের এই দিনটার জন্যই যেন নিজের সেরা খেলাটা তুলে রেখেছিলেন ব্রাজিলিয়ান বয় রাফিনহা। প্রথমার্ধে একটা সুযোগ মিস করলেও দ্বিতীয়ার্ধে শোধ করে দিলেন দূর পাল্লার এক শটে। চ্যাম্পিয়ন্স লিগে নয় ম্যাচে নয় গোল আর চার অ্যাসিস্ট এই তারকার। দুই ম্যাচেই বেনফিকা হার মানল এই তারকার কাছে। আজকের ম্যাচে ভিনিসিয়াসকে ছাড়িয়ে গেল রাফিনহা। গোল সংখ্যায় ভিনিসিয়াস জুনিয়রের সেরা সিজন, এক সিজনে চব্বিশ গোলের রেকর্ডকে ছাড়িয়ে গেল রাফিনহা। তার এবারের গোল সংখ্যা পঁচিশ। এই মুহূর্তে বিশ্বের সেরা ব্রাজিলিয়ান ফুটবলার এই রাফিনহা, এতে কোনো সন্দেহই নেই। বার্সেলোনার এই দলটা এখন প্রেসারে মাথা ঠান্ডা রাখতে জানে। এই দলটা এখন ব্যাকফুটে গিয়েও ম্যাচ বল করতে পারে। আজকের এক শূন্য গোলের জয় তো সেটারই প্রমাণ। এই দলটা এখন ম্যাচের প্রথমে লাল কার্ড দেখেও জয় নিয়ে ফিরতে পারে। এই দলটা এখন হ্যান্সি ফ্লিকের, এই দলটা পরিবর্তিত। কুবার্সির লাল কার্ড দেখার পরেও ম্যাচ বের করে আনলো বার্সেলোনা। যেখানে ড্র কিংবা এক গোলের হারও জয়ের সমান হতে পারত বার্সার জন্য, সেখানে এক গোলের লিড নিয়ে সেকেন্ড লেগে যাবে শেষদিরা। মাথা ঠান্ডা, দশজন নিয়ে ম্যাচ কন্ট্রোল, মিডফিল্ড কন্ট্রোল কিংবা গোলকিপিং মাস্টার ক্লাস, এই জিনিসগুলোই একটা উইনিং টিম আর আরেকটা লুজিং টিমের পার্থক্য। এইগুলোই মেন্টালিটি, এইগুলোই হেরিটেজ। এই বার্সেলোনা গত সিজনে এরকম ম্যাচিউর ছিল না, এরকম মেন্টালি স্ট্রং ছিল না। খেলোয়াড় বদলায়নি, বদলেছে মেন্টালিটি। হ্যান্সি ফ্লিকের মেন্টালিটি, গত সিজনের হার থেকে পাওয়া শিক্ষা আর গোলকিপিং মাস্টার ক্লাস, সবকিছু মিলে বার্সা আজ লিড নিতে পারলো। সেকেন্ড লেগ সহজেই জেতা উচিত, আর না হলে বার্সা চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যই না। কি মনে করেন, এই বার্সা কি পারবে এবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ঘরে তুলতে?